চলে আসছে শীতকাল, আর এই অতিরিক্ত শীতের কারণে আমাদের শরীরের ত্বক রুক্ষ হয়ে যায়, খসখসে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এজন্য আমাদের বিভিন্ন রেমেডি কিনে ত্বকে ব্যবহার করতে হয়। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ঘরোয়া উপায়ে খুব অল্প খরচে ত্বক উজ্জ্বল করতে পারবেন আর সেই সাথে দাগও চলে যাবে। এরকমই একটি রেমেডি তৈরি করে আজকে আপনাদের দেখাবো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। প্রথমে আমি একটি Vaseline নিলাম। এই Vaseline শীতের জন্য আমাদের প্রত্যেকেরই কেনা হয়, আর এই Vaseline দিয়েই আপনাদের ত্বক উজ্জ্বল আর দাগমুক্ত করার উপায় দেখিয়ে দিচ্ছি। এতে করে আপনাদের আর দামি দামি cream বাজার থেকে কিনে আনতে হবে না, আর পার্লারে গিয়েও টাকা নষ্ট করতে হবে না। শুধুমাত্র Vaseline দিয়েই ঘরে বসে ত্বক উজ্জ্বল আর দাগমুক্ত করতে পারবেন। প্রথমে আমি এখান থেকে Vaseline নিয়ে তিনটি বাটিতে নিচ্ছি। আমি খুব অল্প পরিমাপে নিচ্ছি, এগুলো সাথে সাথে করে ফেলবেন। প্রথমে একটি বাটির Vaseline এর মধ্যে একটু লেবুর রস নিচ্ছি। এখন এই Vaseline এর সাথে লেবুর রসটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এটা মুখে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর দেখবে মুখে যে দাগ থাকে তা চলে যাবে। আর সেই সাথে ত্বকও খুব ভালো উজ্জ্বল হবে। এটা যদি সপ্তাহ দু থেকে তিন দিন লাগানো যায় তাহলে ভালো একটা উপকার পাবে। দ্বিতীয় নম্বর হলো এই Vaseline এর সাথে ভিটামিন ই ক্যাপসুল ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর যদি এটা মুখে লাগিয়ে সারা রাত রেখে দেন তাহলে দেখবেন ত্বকটা পুরো টান টান হয়ে গেছে আর মুখও উজ্জ্বল হয়ে গেছে। ঘুম থেকে উঠে পুরো একটা গ্লোয়িং স্কিন পাবে। তৃতীয় পদ্ধতি হলো Vaseline এর সাথে একটু হলুদ মিশিয়ে নিচ্ছি। এখন এটা ভালোভাবে মিশিয়ে এটা যদি মুখে লাগান, এরপরে দেখবেন যদি মুখে কোনো দীর্ঘদিনের দাগ থেকে থাকে তাহলে ওই দাগও চলে যাবে, আর দেখেই মনে হবে না যে এখানে কোনো দাগ সার্কেল ছিল। শুধুমাত্র Vaseline দিয়ে আমরা সুন্দর ঘরে বসেই ত্বক এভাবে পরিষ্কার করে নিতে পারি। এই শীতের শুষ্ক আবহাওয়ার কারণে আমাদের ত্বক নষ্ট হয়ে যায়, এজন্য আমাদের বিভিন্ন cream বাজার থেকে কিনে আনতে হয় বেশি টাকা খরচা করে, আবার পার্লারে গিয়ে অনেক টাকা নষ্ট করতে হয়। তাই এভাবে টাকা নষ্ট না করে ঘরে বসে শুধু Vaseline দিয়ে এভাবে ত্বক পরিষ্কার করে নেওয়া যায়।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম ঘরোয়া উপায় খুব অল্প খরচে ত্বক উজ্জ্বল করতে পারবেন আর সেই সাথে ত্বক দীর্ঘদিন ভালোও রাখতে পারবেন। আর সেই সাথে ত্বকে যদি দীর্ঘদিনের দাগ থেকে থাকে তাও চলে যাবে। এমনই এই তিনটি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের এই ত্বক উজ্জ্বল করার এবং ত্বক ভালো রাখার আইডিয়াগুলো আপনাদের অনেক কাজে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, subscribe করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।